পৃথিবীতে এখনও 55টি দেশ আছে যারা গুরুতর অপরাধের জন্য মৃত্যুদণ্ড সাজা দিয়ে থাকে। কিন্তু এই মৃত্যুদণ্ড কার্যকরের পদ্ধতি সব দেশে এক নয়। কিছু দেশ আছে যারা আসামিদের এমনভাবে মৃত্যুদণ্ড দিয়ে থাকে যা দেখার পরে যে কোনো ব্যক্তির পায়ের তলার মাটি সরে যাবে। জাপানে মৃত্যুদণ্ডে কয়েদিরা পাগল হয়ে যায়, আর সৌদি আরবে মৃত্যুদণ্ডে রয়েছে এক কালো অধ্যায় যা আরও বেশি ভয়ানক। শুরুতে আমরা আমেরিকার মৃত্যুদণ্ড পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমেরিকায় প্রতি বছর প্রায় 20 জন অপরাধীকে মৃত্যুদণ্ড সাজা দেওয়া হয়ে থাকে। তবে অনেক রাজ্যে মৃত্যুদণ্ড সাজা নিষিদ্ধ, আবার অনেক রাজ্যে অফিসিয়ালি বন্ধ না হলেও মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় না বললেই চলে। বর্তমানে 11টি রাজ্য আছে যারা অপরাধীদের মৃত্যুদণ্ড সাজা দিয়ে থাকে। খুন, দেশদ্রোহিতা, সরকারি গোপন তথ্য ফাঁস করা এবং ওষুধ চোরাচালান, এই অপরাধের জন্য অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকরের জন্য 5টি ভিন্ন পদ্ধতি রয়েছে। আসামিদের মৃত্যুর একদিন আগে একটি ডকুমেন্টে সাইন করতে বাধ্য করা হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যার মাধ্যমে তাদেরকে মৃত্যুর পদ্ধতি এবং রুম নির্বাচনের অপশন দেওয়া হয়। আমেরিকায় প্রতিটি রাজ্যে মৃত্যুদণ্ড কার্যকরের জন্য ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে। যেমন ওয়াশিংটন ডিসির আসামিরা ফাঁসিতে ঝোলার অপশনটি নির্বাচন করতে পারে। FiringSquad মৃত্যুর কার্যকরের জন্য একটি অন্যতম পদ্ধতি, যা ইউটার আসামিরা এই অপশনটা বাছাই করতে পারে। এরপর রয়েছে সবচেয়ে বিখ্যাত মেথড ইলেকট্রিক চেয়ার। মনে করা হয় এই মেথডে আসামি সবচেয়ে দ্রুত মৃত্যু হয়। আলাবামা, ফ্লোরিডা, সাউথ ক্যারোলিনা এবং ভার্জিনিয়া রাজ্যের আসামিরা এই মৃত্যুর অপশনটি বাছাই করতে পারে। লিথিয়াম ইনজেকশন এবং হাইড্রোজেন সায়ানাইড গ্যাস প্রয়োগের মাধ্যমে মৃত্যু, মিসৌরি এবং ক্যালিফোর্নিয়া রাজ্যের আসামিরা এই অপশন দুটি নির্বাচন করতে পারে। তবে লিথিয়াম ইনজেকশন অধিকাংশ রাজ্যে প্রথম পছন্দ হিসেবে রাখা হয়। যখন একবার মৃত্যুর পেপারে সাইন হয়ে যায়, এরপর থেকে শুরু হয় 24 ঘন্টার কাউন্টডাউন। আসামিকে 24 ঘন্টা পূর্বে জেল থেকে বের করে একটি রুমে নেওয়া হয়, আর এই রুমটির নাম ডেথ হাউস, আর যেখানে আসামি শেষবারের মতো বাইরের পৃথিবী দেখার সুযোগ পায়। এখানে আনার পর তার ফুল বডি সার্চ করা হয় এবং তাকে নতুন কাপড় পরানো হয়। এরপর তাকে লাস্ট সেলে নেওয়া হবে, যার নাম ডেথ ওয়াচ রুম, যেখানে তার জীবনের শেষ রাতটা কাটবে। বেশিরভাগ আসামি ওই রাতের বেলায় ঘুমোতে পারে না, কারণ সে জানে তার মৃত্যু খুবই সন্নিকটে। 15 ঘন্টা পূর্বে আসামিকে জাগানো হয় তাকে শেষবারের মতো গোসল করানোর জন্য এবং তারপর তাকে সাধারণ জেলের মতো ব্রেকফাস্ট দেওয়া হয়। 14 ঘন্টা পূর্বে তাকে তার বন্ধু আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়। 45 মিনিট সময় দেওয়া হয় তার প্রিয়জনের সঙ্গে কথা বলার জন্য।
যেখানে কান্না, হাসি বা চিৎকার যেটা খুশি করতে পারে। এই সময় তার ইমোশনকে বাধা দেওয়া হয় না। 12 ঘন্টা পূর্বে সব ধরনের ভিজিট বন্ধ করে দেওয়া হয়। এরপর তাকে রেগুলার জেলের মতো লাঞ্চ করতে দেওয়া হয় এবং পরবর্তী সময়ে আসামিকে ধর্মীয় কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়, যাতে সে পাপ থেকে মুক্তি এবং মন পবিত্র করতে পারে।
এরপর ৮ ঘন্টা পূর্বে।
তাকে সূর্যাস্ত দেখার সুযোগ দেওয়া হয় এবং 1 ঘন্টা সময় দেওয়া হয় তার প্রিয় মানুষকে চিঠি লেখার জন্য। 6 ঘন্টা পূর্বে তাকে তার পছন্দের খাবার অর্ডার করতে দেওয়া হয়, তবে খাবারটির মূল্য $30 বেশি হতে পারবে না। যদি মৃত্যুদণ্ড ইলেকট্রিক শকের মাধ্যমে দেওয়া হয়, তার পূর্বে তার মাথা শেভ করে নেওয়া হয় যাতে আগুন না লাগে। এরপর তাকে শেষবারের মতো স্নান করতে দেওয়া হয় এবং তারপর তার শেষ খাবার দেওয়া হয়। 3 ঘন্টা পূর্বে ভিকটিমের পরিবার ও আত্মীয়রা ডেথ চেম্বারে আসতে শুরু করে। 1 ঘন্টা পূর্বে আসামিকে 5 জন গার্ড দ্বারা ডেথ চেম্বারে নেওয়া হয়, যেখানে তার জীবন শেষ হতে যাচ্ছে। ডেথ চেম্বারে এনে আসামিকে একটি চেয়ারে বা বেডে বেঁধে ফেলা হয় এবং 12 মিনিট পূর্বে সাক্ষীদের জন্য জানালার পর্দা সরানো হয়। জানালাটাকে অন হয়ে রাখা হয় যাতে অপরাধী সাক্ষীদের কোনোভাবেই দেখতে না পারে। 10 মিনিট পূর্বে আসামিকে শেষবারের মতো কিছু বলার সুযোগ দেওয়া হয়। এরপর ফাইনালি অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর যদি FiringSquad দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে আসামির বুকে একটি ব্যাস লাগিয়ে দেওয়া হয় আর তার মাথাটিকে একটি কালো কাপড় দ্বারা কভার করে দেওয়া হয়। আর শুটাররা 25 ফুট দূরত্বে দাঁড়িয়ে একই সময় ওই বুকে লাগানো ব্যাসে শুট করবে। বন্ধুরা, আমেরিকার মৃত্যুদণ্ড দেখে মনে হবে একটি কঠিন ব্যাপার, কিন্তু আপনি যদি সৌদি আরবের সঙ্গে তুলনা করেন তাহলে আমেরিকার মৃত্যুদণ্ড কিছুই নয়। সৌদি আরবে প্রতি বছর গড়ে 185 জন অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এই দেশে ছোটখাটো অপরাধের জন্য কঠোর শাস্তি বিদ্যমান, তবে কিছু অপরাধ রয়েছে যার জন্য মৃত্যু নির্ধারিত, যেমন হত্যা করা, মাদকদ্রব্য পাচার, সন্ত্রাসমূলক কর্মকাণ্ড বা সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যুক্ত থাকা, দেশদ্রোহিতা। এখানে চুরি অপরাধে হাত কেটে ফেলা হয়, কিন্তু অস্ত্র দ্বারা যদি ডাকাতি করে থাকে তবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এমনকি এখানে কালো জাদু, ভণ্ড সাধুতা, সমকামিতা, ধর্মত্যাগের মতো অপরাধের জন্য মৃত্যুদণ্ড সাজা দেওয়া হয়। সৌদি আরবে অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করতে তিনটি ভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়। ফায়ার স্কোয়াডিং এর মাধ্যমে মৃত্যুদণ্ড। এই পদ্ধতিতে অপরাধীদের চোখে কাপড় বেঁধে নির্দিষ্ট দূরত্ব থেকে গুলি করে হত্যা করা হয়। মূলত যেসব অপরাধী উচ্চ প্রোফাইল সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকে তাদেরকে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শিরচ্ছেদ, এটি সৌদি আরবের অন্যতম আলোচিত শাস্তি। পাবলিক প্লেসে অসংখ্য প্রত্যক্ষদর্শীর সামনে এক কোপে জল্লাদ অপরাধীর মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। শিরচ্ছেদের পর দেহটি জনসাধারণের জন্য প্রদর্শন করা হয়।
দেহ থেকে মাথা আলাদা করার পর দেহটিকে পাবলিক প্লেসে ঝুলিয়ে দেওয়া হয়। পাবলিকের সামনে দেহ ডিসপ্লে করার মাধ্যমে পাবলিকের মনে ভয় সৃষ্টি করা হয়, যাতে ভবিষ্যতে তারা এমন অপরাধ করতে দ্বিতীয়বার চিন্তা করে। পাথর ছুঁড়ে হত্যা সৌদি আরবের সবচেয়ে ভয়ানক এবং নিষ্ঠুর শাস্তিগুলোর মধ্যে একটি। যদি কোনো ব্যক্তি ব্যভিচার বা ধর্ষণের মতো অপরাধে দোষী প্রমাণিত হয়, তাহলে তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে ফেলা হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত জনগণ তাকে পাথর ছুঁড়ে হত্যা করে। কষ্ট দীর্ঘায়িত করতে ছোট আকারে পাথর ব্যবহার করা হয়, তবে এটি একটি অত্যন্ত বিরল একটি শাস্তি, কারণ অপরাধীকে দোষী প্রমাণ করতে অনেক প্রমাণের প্রয়োজন হয়। এছাড়া আন্তর্জাতিক চাপে বর্তমানে পাথর নিক্ষেপের পরিবর্তে শিরচ্ছেদকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ভারত বা আমেরিকার মতো সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয় না। রায় ঘোষণার পর সাধারণত ওই বছরই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। যদি কোনো অপরাধী মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়, তবে তাকে আল হায়ের কারাগারে রাখা হয়। এখানে অপরাধীদের সাধারণ কয়েদিদের সাথেই রাখা হয়, আলাদা কোনো সুবিধা দেওয়া হয় না। জেলের পরিবেশ অত্যন্ত কঠোর এবং অমানবিক। মানসিক যন্ত্রণা বাড়ানোর জন্য বন্দীদের পরিবার বা প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ পর্যন্ত দেওয়া হয় না। সৌদি আরবে এই কঠোর আইন ও শাস্তির বিধান নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক থাকলেও দেশটি এখনও তাদের আইনের নীতিতে অটল রয়েছে। বর্তমানে ডেভেলপ গণতান্ত্রিক দেশে মৃত্যুদণ্ডের সাজা প্রায় তুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও এমন একটি গণতান্ত্রিক দেশ রয়েছে যেখানে অমানবিক পদ্ধতিতে মৃত্যুদণ্ড সাজা দেওয়া হয়, আর সেই দেশটি হল জাপান। জাপানে প্রতি বছর গড়ে 7 জন ব্যক্তিকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এই দেশে অপরাধী যদি খুন করে বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জাপানে মৃত্যুদণ্ডে এক অনন্য নিষ্ঠুর দিক হল কয়েদিদের কখন ফাঁসি দেওয়া হবে তা জানানো হয় না। প্রতিটি দেশে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত আসামিকে আগে থেকে জানানো হয়, তবে জাপানে এটি বিপরীত। এখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি বছরের পর বছর জেলে বন্দী থাকে এবং প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে থাকে, আজই কি তার শেষ দিন? তাকে জানানো হয় না কখন তার ফাঁসি কার্যকর হবে। কয়েক বছর ধরে নির্জন কারাগারে বন্দী থাকাকালে কয়েদি প্রতিটি মুহূর্ত মৃত্যুর জন্য গুনতে থাকে, কিন্তু সে জানে না যে তার মৃত্যুর সময় কখন আসবে। এই সময়কালে তার ভেতরে এক অজানা ভয়, চিন্তা এবং মানসিক যন্ত্রণা ঢুকে যায়। তাকে প্রতিদিনই ঘুমাতে হয় সেই চিন্তা নিয়ে যে হয়তো তার মৃত্যুর সময় এসে গেছে। রাতে ঘুমানোর সময় সে দুঃস্বপ্নে ভোগে, হয়তো তাকে এখনই বেড থেকে তোলা হবে। সারাদিন তাকে একই দুঃস্বপ্নের মাঝে কাটাতে হয়। তার ধারণা থাকে যে একদিন তাকে মৃত্যুর মুখোমুখি হতে হবে। মৃত্যুদণ্ড কার্যকর করার তারিখ জাস্টিস ডিসাইড করে। মৃত্যুদণ্ডের 5 দিন আগে আসামিকে একটি ওয়ারেন্ট পেপারে সাইন করানো হয়। তারপর তাকে মাত্র 2 ঘন্টার নোটিশ দিয়ে জানানো হয় যে তার মৃত্যুদণ্ড কার্যকর হতে যাচ্ছে। মৃত্যুর আগে তাকে একটি সিগারেট এবং কিছু স্ন্যাক্স দেওয়া হয়। জাপানে মৃত্যুদণ্ডের জন্য একমাত্র পদ্ধতি হচ্ছে ফাঁসি। মৃত্যুদণ্ড কার্যকর করতে আসামিকে একটি চেম্বারে নিয়ে যাওয়া হয়, যে চেম্বারটিতে দুটি রেড কালারের মার্ক থাকে। নিচে রয়েছে ফাঁসির ট্র্যাপ ডোর। আসামিকে এই বক্সের মধ্যে দাঁড় করানো হয়। তারপর তার চোখে কাপড় বাঁধা হয় এবং মুখে একটি কালো মুখোশ পরানো হয়। এরপর তার গলায় ফাঁসির দড়ি পরানো হয়। বাইরে গার্ডরা যখন অর্ডার পায় তখন 3টি সুইচ বাটনে প্রেস করা হয়, যার মধ্যে একটি বাটন ফাঁসির ট্র্যাপ ডোরকে চালু করে, বাকি দুটি বাটন মিথ্যে থাকে। 3টি বাটন রাখার কারণ হলো যেন কেউ এককভাবে দায়ী না হয়। সবচেয়ে লোমহর্ষক বিষয় হলো মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরেই আসামির পরিবারকে খবর দেওয়া হয়। অর্থাৎ আসামি জেলে বন্দি থাকা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার পরিবার এবং প্রিয়জনরা মানসিক যন্ত্রণায় ভোগে।